যারা ছোট মহাসাসায় আছেন তারা সবসময় একটা পেরেশানের মধ্যে থাকেন যে আপনার একামা শেষ, নতুন বছরে আপনার একামার খরচ 100 রিয়ালে নামবে কিনা বা না নামলে কি করতে হবে, কোন কোন সমস্যাগুলো পড়তে পারেন, এই সমস্যাগুলো প্রতিনিয়তই হয়ে থাকে। তো আপনারা 2 মাস আগে আপনারা প্রত্যেকেই জানেন যে নতুন নতুন নিয়ম চালু করছে যে ছোট মহাসাসার যে কর্মীগুলো আছেন তাদের 100 রিয়াল নামছে না, এই ধরনের কিন্তু একটা জটিলতায় ছিলেন। কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ আবার এইটা চালু হয়েছে যে আপনি চাইলে এখন 100 রিয়ালে নামাতে পারবেন। তো আপনারা দেখেন যে কিছুদিন আগেও যে ঘোষণাটা ছিল সেটা হলো, আপনার যদি কফিল কেবলমাত্র আপনার ছোট মহাসাসাতেই থাকে তাহলে দুইজন লোককে আপনি 100 রিয়ালে নামাতে পারবেন মহাসাসার ক্ষেত্রে, ছোট মহাসাসার ক্ষেত্রে। তারপরে আরেকটা শর্ত ছিল যে আপনার কফিল যাতে অন্য কোথায় কাজ না করে, অন্য কোথাও যে আপনার তামিল আছে কফিলে সেটা যাতে প্রয়োগ না করে, ইউজ না করে, এইগুলো শর্ত ছিল। পাশাপাশি যদি চারজন করতে চাই তাহলে কিন্তু আরও একটা নতুন সৌদি নিয়োগ দেওয়া হতো এবং সেই সৌদিটার আপনার কন্ট্যাক্ট থাকতে হবে 1 বছর থাকতে হবে, তাহলে কেবলমাত্র 100 রিয়াল নামবে। কারণ সচরাচর যেটা হইতেছে সেটা আপনারা জানেন যে একামা করার কিছুদিন আগে নতুন করে একটি সৌদি নিয়োগ দেওয়া হয়, তারপর একামাটা যখন হয়ে যায় তখন কিন্তু তাদেরকে ছোট মহাসাসা থেকে বাহির করে দেওয়া হয়। এটাই কিন্তু যুগ যুগ ধরে চলে আসছিল, কিন্তু বর্তমানে এটা নিয়ে খুব সচেতন ছিল, যার ফলে আপনি যখন সৌদি নিয়োগ দিবে আপনার কফিল, তখন চারজনের 100 রিয়াল নামবে ঠিকই, কিন্তু তাকে 1 বছরের আগে আপনার মহাসাসা থেকে বাইর করতে পারবেন না। এটা কিন্তু 2 মাস আগের নিয়মটা করা হয়েছিল, কিন্তু তারপর থেকে কিন্তু এই নিয়মটা হচ্ছিল না, যার কারণে সবারই একামা আটকে যাচ্ছিল, 100 রিয়ালের নিচে নামছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে এটা দেখা যাচ্ছে যে দুদিন যাবত দেখা যাচ্ছে যে এটা বর্তমানে 100 রিয়ালে নামানো যাচ্ছে এবং আগের যে সিস্টেমটা ছিল, অর্থাৎ আমি যে এখন কথা বলতেছি এটার যে আগের সিস্টেমটা ছিল সেই সিস্টেম মতোই কাজ করতেছে। অর্থাৎ আপনারা 2025 সালে যেই মডেলে কাজ করতে পারছিলেন, অর্থাৎ আপনার সবার যারা ছোটো মহাসাসাই আছেন 100 রিয়ালের নিচে নামাতে চাচ্ছিলেন বা নামিয়ে কাজ করছিলেন, সেটা কিন্তু আবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। যদিও এটার কোনো অফিসিয়ালি গ্যারান্টি নাই, কিন্তু আপনি যখন এটা নামাতে চাচ্ছেন তখন কিন্তু হয়ে যাচ্ছে আগের প্রসেসই। তো এখন থেকে যারা ছোটো মহাসাসাই আছেন কোনো টেনশন করবেন না, আপনারা চেষ্টা করে দেখেন প্রত্যেকের 100 রিয়ালের নিচে নামানো যাবে। আপনার ছোটো মহাসাসা হয়ে থাকলে আপনার কফিল যদি থাকে তাহলে দুজনে নামাতে পারবেন, আর যদি আরেকজন সৌদি নিয়োগ দেওয়া হয় চারজনে নামাতে পারবেন। এটা কিন্তু বর্তমানে নামানো যাচ্ছে এবং আপনার একামা হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করা উচিত ছিল। তো আপনাদের যদি আরও কোনো মতামত থাকে এই বিষয়ে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বর্তমানে আপনারা কোনো টেনশন করবেন না, যাদের এই সমস্যায় জর্জরিত ছিলেন বা এই জটিলতার মধ্যে পড়েছিলেন, আশা করি এখন থেকে আপনারা সলভ করতে পারবেন। আপনারা ভালো একটি মক্তব দেখে আপনারা এই নামানোর চেষ্টা করবেন। অনেক মক্তবই বর্তমানে এটা নামিয়ে দিচ্ছে, তো আপনারা যদি ভালো মক্তব দেখে যান তাহলে আশা করি নামাতে পারবেন। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো জানার থাকে কমেন্ট জানাতে পারেন। ধন্যবাদ।